লন্ডনে বসবাসরত কক্সবাজারবাসীর প্রাণের মিলন মেলায় পরিণত হয় কক্সবাজার অ্যাসোসিয়েশন যুক্তরাজ্য আয়োজিত পিঠা উৎসব ও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজারের ঐতিহ্য, সংস্কৃতি ও স্বাদে ভরপুর এই উৎসবে অংশগ্রহণ করেন যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী কক্সবাজারবাসী। উৎসবস্থল লন্ডনের বার্নিং হল যেন একখণ্ড কক্সবাজারের রূপ নেয়। পিঠা উৎসবে পরিবেশিত হয় কক্সবাজারের ঐতিহ্যবাহী নানা রকম পিঠা, গুঁড়া পিঠা, সাচের পিঠা, তালের পিঠা, দুধ চিতল, পুলি, বড় পিঠা, নাড়ু, চটপটি, ভাপা পুলি সহ বিলুপ্তপ্রায় গ্রাম বাংলার অনেক পিঠা। এসব পিঠার স্বাদ নিতে উপস্থিত অতিথিরা ফিরে যান শৈশবের স্মৃতিময় দিনগুলোয়। পিঠা পর্ব শেষে অতিথিদের জন্য পরিবেশন করা হয় ঘরোয়া পরিবেশে রান্না করা সুস্বাদু খাবার। উৎসবের দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় কক্সবাজার অ্যাসোসিয়েশন যুক্তরাজ্যের বার্ষিক সাধারণ সভায় স্টিয়ারিং কমিটির সদস্য ব্যারিস্টার সরোয়ার কামাল নবগঠিত এক্সিকিউটিভ কমিটিকে উপস্থিত কক্সবাজারবাসীর সামনে পরিচয় করিয়ে দেন। নবনির্বাচিত সংগঠনের এক্সিকিউটিভ কমিটির সভাপতি ফরিদুল আলম এবং সেক্রেটারি মোহাম্মদ গিয়াসউদ্দিন। তারা দুইজন সংগঠনের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং ফাউন্ডার সেক্রেটারি ছিলেন। তারা কক্সবাজার অ্যাসোসিয়েশনের সদস্যদের স্বতঃস্ফূর্ত ভোটের মাধ্যমে আবার নির্বাচিত হয়। এ সময় ডক্টর মোহাম্মদ শফিউল্লাহকে নতুন স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়। অনুষ্ঠানে পূর্ববর্তী কমিটি এবং স্টিয়ারিং কমিটির অবদানের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। বিশেষ করে পিঠা ও খাবার পরিবেশনে অংশ নেয়া মহিলাদের প্রতি জানানো হয় বিশেষ কৃতজ্ঞতা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবগঠিত এক্সিকিউটিভ কমিটির সভাপতি ফরিদুল আলম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্টিয়ারিং কমিটির সাবেক চেয়ারম্যান ফরিদ তৈয়ব, ব্যারিস্টার নুরুল গাফফার, দেলোয়ার হোসেন ও আজাদ। সদ্য সাবেক কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন সাবেক সভাপতি সোহেল রানা শামীম এবং সাবেক সাধারণ সম্পাদক রিয়াদ বিন আজাদ, চাটগাঁইয়া গফের জনক ও টিভি 24 বাংলার চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুর রহমান। সমাপনী বক্তব্য দেন স্টিয়ারিং কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর শাহেদ চৌধুরী, যিনি সকলের সহযোগিতায় সংগঠনের ঐক্য, ঐতিহ্য ও প্রবাসী কক্সবাজারবাসীর পারস্পরিক বন্ধন আরও দৃঢ় করার আহ্বান জানান। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই দিনব্যাপী অনুষ্ঠানটি প্রবাসী কক্সবাজারবাসীর ঐতিহ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
সবাইকে শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আজকে আমরা কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে একটা পিঠা উৎসব ও আমাদের এজিএম অনুষ্ঠানের আয়োজন করেছি। মূলত আমরা চেষ্টা করতেছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই সংস্কারটা তাদের নিজেদের মধ্যে ধরে রাখতে পারে। আমরা চেষ্টা করতেছি তারা যেন আমাদের কালচারটা শিখে, বিভিন্ন ধরনের পিঠা, হয়তো আমাদের অনেক নতুন প্রজন্ম জানেই না পিঠাগুলোর নাম, তো আমরা চাইতেছি ওগুলোর সাথে তাদেরকে পরিচিত করে তারাও যেন বড় হয়ে আমাদের মতো এই কালচারটা ধরে রাখতে পারে, আমাদের কক্সবাজার হোক এবং আমাদের বাংলাদেশের সমস্ত কমিউনিটির সাথে যেন একটা লিঙ্ক আপ করতে পারে, এই আশা রাখছি আমরা। আমি অ্যাজ এ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, তারা অনেক কষ্ট করে আসছে এবং অনেক কষ্ট করে পিঠা তৈরি করছে।
আজকে আমাদের স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করেছে এবং সবাই সবার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে সবাই যে যতটুকু পারে সবাই এক একটা আইটেম নিয়ে আসছে, কেউ তিনটা, কেউ দুইটা, সব আমাদের ট্র্যাডিশনাল ফুড। এবং আজকে আমাদের প্রোগ্রাম খুব সার্থক হয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এবং আপনি, কি বলে যে অলমোস্ট 80 টু 100 পিপলের গ্যাদারিং, এটা সব ফ্যামিলি গ্যাদারিং। আমরা আসলে কোনো বাণিজ্য কোনো চিন্তা ভাবনা করি না, আমরা আমাদের ফ্যামিলি বন্ডিংটাকে স্ট্রং করতে চাই এই সংগঠনের মাধ্যমে। এবং এটা একটা এই বাহন হিসেবে বলতে পারেন পিঠা উৎসব, যেটা এটা আমাদের ট্রেডিশন, এটা আমাদের রুট। এটা যেভাবে আমরা বড় হয়েছি ছোটবেলা থেকে, আমরা অনেকগুলো খাবার দাবার দেখে বড় হয়েছি, এগুলো আমাদের সন্তানদেরকে, আমাদের জেনারেশনকে আমরা এটা কনভে করতে চাই, স্প্রেড করতে চাই যে তারাও এগুলো দেখুক, যাতে হবে কি আমাদের পারিবারিক বন্ধনটা আরো বৃদ্ধি পাবে। আমাদের এখানে বিদেশে আমরা আছি, বাংলাদেশ থেকে যতগুলো ফ্যামিলি এখানে বসবাস করে, বিশেষ করে কক্সবাজারের ফ্যামিলি, আমরা আমাদের মধ্যে একটা পারিবারিক বন্ধন তৈরি হবে, এই আশায় আমাদের এই আয়োজন। তো আমি কক্সবাজার জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি সাথে আপনাকে আরো পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছেন আমাদের স্টিয়ারিং প্যানেলের ফাউন্ডার চেয়ারম্যান, যিনি আমাদের এই অর্গানাইজেশনের একটা স্ট্রাকচার তৈরি করে দিয়েছেন। ওইটার উপর ভিত্তি করে কিন্তু আমরা এত দূর আসা।
আজকে প্রোগ্রামটা ওয়ান্ডারফুল, কিন্তু এটা অনেকদিন পরে আমাদের পিঠা মেলা। আমার নাম শাহেদ চৌধুরী এবং আমি আপনার এই অ্যাসোসিয়েশনের প্রথম থেকে আছি। 2016-এ থেকে আমি 5 বছরের জন্য স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান ছিলাম।
কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকের আজকের এই পিঠা উৎসব মূলত আমাদের সংস্কৃতিকে আমাদের পরবর্তী প্রজন্মদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই আয়োজন। এবং আমাদের কমিউনিটি আজকে অনেক বছর ধরে আমাদের রিচ কালচার, যে মানুষজন, আমাদের পরবর্তী প্রজন্ম যারা দেখেনি এবং তাদের সাথেই পরিচয় করে দেওয়ার এই প্রয়াসটা আমরা চালিয়ে যাচ্ছি আজকে বেশ কয়েক বছর ধরে। আর আজকের যে কমিউনিটি স্পিরিট যেটা আপনারা দেখছেন, আমরা একে অপরকে সহযোগিতা এবং সৌহার্দ্যপূর্ণ একটা কমিউনিটি স্পিরিটের মধ্য দিয়ে আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা প্রতিবারই আয়োজন করার চেষ্টা করি। আমি আশা করব এই ধরনের আমাদের কারেন্ট প্রেসিডেন্ট এবং সেক্রেটারি যারা আছেন এবং আমার বড় ভাইরা সবাই এই ধরনের অনুষ্ঠান আরও ভবিষ্যতে আয়োজন করবেন, সেই প্রত্যাশা রাখছি।
কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে কর্তৃক আয়োজিত আজকে পিঠা উৎসবের যে মিলন মেলায়, বিশেষ করে কক্সবাজারবাসীদের মিলন মেলাটা তো প্রতিবারের ন্যায় এরা এবার এই পিঠা উৎসব আয়োজন করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের কমিউনিটির পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি তাদের এই সুন্দর উদ্যোগের জন্য। আমি কক্সবাজার অ্যাসোসিয়েশনের সম্মানিত যারা দায়িত্বশীল রয়েছেন, বিশেষ করে আমাদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি এবং যারা ঊর্ধ্বতন দায়িত্বশীল এবং যারা রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের উদ্যোগ যেন আমাদের সবসময় আমরা কমিউনিটির মাঝে রাখতে পারি এবং তারা প্রতি বছরই not only পিঠা উৎসব, তারা পিকনিক থেকে শুরু করে অনেক বড় বড় প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন।
আঁরা প্রায় সময় এই ধরনের প্রোগ্রাম আয়োজন করি, তবে বেগ্গুন যেহেতু বিদেশের মাটিতে আছি, তারপরে অনেক সময় বিভিন্ন কাজ ব্যস্ততায় গিয়া নয়, দেখা করিত না পারি, কিন্তু এয়ানল্লা বলি বেগ্গুনল্লা মিলে নিজের ভাই বোনের মতো আঁরা বেগ্গুন এই জায়গার মধ্যে আছি, নিজের নিজের এইসব মিলিত হইলে মনে হয় যে কি আঁরা নিজের যে এলাকাতে আছি। তো আজ এই যে পিঠা উৎসব আর এজিএম, এই যে বেগ্গুনল্লা দেখা হইতে পারি, খুবই আনন্দ লাগে। আর যারা আয়োজন করছে তারারে ধন্যবাদ জানাই।
আঁরা হাসুয়াইজ্জে অল বিলাতত্তুন অনরারে সালাম। তো বিলাতে মনে হচ্ছে এক টুকরা কক্সবাজার। আমরা পিঠা উৎসব করছি এখানে। আর কক্সবাজারের ঐতিহ্য, ভাইব এখানে লন্ডনে আমরা উপভোগ করছি। কক্সবাজারবাসী এবং কক্সবাজারবাসী যারা বাইরেও যারা আছেন এই বিলাতে, তাদের সবাইকে অভিনন্দন এবং যারা আয়োজন করেছেন তাদেরকে অভিনন্দন। কক্সবাজারবাসীকে সালাম। আমরা আপনাদের স্মরণ করছি বিলাত থেকে।
আজকের এই আয়োজন পিঠা উৎসব, সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে। অনেকজনের পরিচিত মানুষ, অনেকদিন দেখা হয় নাই, ওদেরকে আজকে দেখতে পারতেছি। এই যে বিলেতের মাটিতে আমরা যে পিঠা খাইতে পারতেছি এবং এটা ঘরে বানানো পিঠা, আমাদের বোনরা এবং ভাবিরা যে কষ্ট করে, যে আদর করে পিঠা নিয়ে আসছে, এগুলো যে খেতে পারতেছি বিলাতে বসে, এটা একটা অন্যরকম একটা আনন্দ। তো ওনাদের সবাইকে অনেক অভিনন্দন, সবাইকে অনেক অভিনন্দন।
কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে আজকে এজিএম এবং পিঠা উৎসব, আমরা খুবই খুশি এবং খুবই এক্সাইটেড। আমাদের সবার ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চারা আসছে। এটা একটা বিরাট মিলন মেলা। কক্সবাজারে যারা এখানে আছেন, আমরা সারা বছর অপেক্ষা করি এই অনুষ্ঠানের জন্য। আমি সবাইকে এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
আজকে এখানে এসে আসলে এত ভালো লাগলো, অনেকদিন পরে একটা পিঠা উৎসবে আসলাম। মানে আমি লন্ডনে আসার পর থেকে এখানে আমার প্রথম পিঠা উৎসব এটা। মানে খুবই সুন্দর, এত ওয়ান্ডারফুলি অর্গানাইজড, এখানে এত রকমের পিঠা একসাথে, আর সবার মজার মজার খাবার, আবার এই যে লাঞ্চ করলাম, সবকিছু এত ভালো লাগলো। আসলে এটা বলার ভাষায় প্রকাশ করার মতো না। আর সবাই মোটামুটি আমরা চেষ্টা করেছি। আমি আমার তরফ থেকে আমি বলবো যে এটা খুবই ওয়ান্ডারফুল একটা ইভেন্ট।
না, খুব ভালো লাগছে আজকে এখানে এসে।
সবাই এত সুন্দর একটা আয়োজন করেছে এখানে কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে। তো এটা আমার মনে হয় যে সবসময় করে তারা, আরো আরো বেশি করা উচিত।
আমরা কক্সবাজার মানুষ যেখানে যাই, আমরা কালচারটা সাথে নিয়ে যাই। এই আজকে পিঠা উৎসব, কক্সবাজারের লোকাল যে পিঠা, আমাদের ভাবি ভাইরা সবাই অনেক কষ্ট করে রান্না করে নিয়ে আসছেন এবং আমাদের মেজবানি মাংস অসাধারণ। I am so proud of being Coxbazarian.